আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং ঈদ উপলক্ষে আপনাদের জন্য ইন্ডিয়ান RELSSA ক্যাটালগের এই প্রোডাক্টগুলি অনেক কম দামে দিয়ে দিবে। এখানে কিন্তু কয়েকটি ডিজাইন আছে, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। আপনাদের কিন্তু একদমই পছন্দের এই যে বিবেক ক্যাটালগের এই ড্রেসটাও কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দিয়ে, এই কালারটা দিয়ে আমি স্টার্ট করবো, because হচ্ছে এই কালারটা আপনাদের সবার ফেভারিট ছিল, হ্যাঁ। আর দেন হচ্ছে এটারই কিন্তু আরেকটি কালার আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এই পাশে হচ্ছে আরও দুটি ডিজাইন আছে, এত চমৎকার আর এত ভালো লাগবে আপনাদের কাছে ড্রেসগুলি যে দেখার সাথে সাথে অর্ডার করতে মন চাইবে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আর দেরি না করে চলেন ড্রেসে চলে যাচ্ছি। এত সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, জাস্ট have a look, এত চমৎকার লাগবে এই ড্রেসগুলো যখন আপনারা বানিয়ে পরবেন। টোটালি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে যা দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার যে লোয়ার প্যানেলটা আছে এত হ্যাভিভাবে কাজ করা আছে। যারা হচ্ছে একটু হ্যাভি কাজের সব থেকে আনকমন ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। আর এখন যেহেতু ঈদ উপলক্ষে আপনাদেরকে ক্লিয়ারিং সেলের অফারে দিব, সো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে সেটা কিন্তু আপনারা ব্যাকের সাথে অ্যাডজাস্ট পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা লিটারেলি যখন দেখাবো আপনাদেরকে সত্যিই আপনাদের অনেক ভালো লাগবে। আর ড্রেসগুলি হচ্ছে যারা হাতে পাবেন, কাপড়গুলো একটু সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন, খুবই সফট এবং পরতে খুবই কমফোর্টেবল হবে। সো ওড়নাটার ব্যাপারে একটু আগে যেটাই বলেছিলাম, দেখতেই পাচ্ছেন একেবারে ইউনিক। দুই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট ওয়ার্কের এত সুন্দর একটি ফিনিশিং করা আছে। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি। এবং এই ড্রেসগুলি এখন ক্লিয়ারিং সেলের অফারে আপনারা একদমই বাজেট প্রাইজে মাত্র 2000 টাকা করে পাবেন। মাত্র 2000 টাকাতে এত দারুণ কালেকশন, যাদের কাছে ভালো লাগবে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। আর এই ড্রেসগুলি ভালো লাগার মতো ড্রেস, আপনার যেটা যারাই পরবেন তাদের কাছেই কিন্তু ভালো লাগবে। কালো, ফর্সা, শ্যামলা যে কোনো গায়ের রঙে কিন্তু এই ড্রেসগুলি মানাবে। আর আপনাদের কাছেও নিশ্চয়ই খুবই ভালো লাগছে ড্রেসগুলো যখন দেখছেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। কাজের ফিনিশিংগুলো দেখেন, আমি জাস্ট একটু দেখিয়ে দিয়ে যাই আপনাদেরকে। ড্রেস তো আপনারা অনেকেই পারচেস করেছেন, বাট এই টাইপসের ড্রেস আপনারা হচ্ছে নিতে হলে মিনিমাম 2500-2700 টাকা বাজেট করতে হবে আপনাদের। ওখানে একটু বড় বড় যে শোরুমগুলো আছে, ব্র্যান্ডেড যে শোরুমগুলো আছে, সেগুলোর মধ্যে একটু গিয়ে টাচ করবেন, একটু হচ্ছে আপনারা কম্পেয়ার করবেন, তখন বুঝতে পারবেন যে ফয়সাল টেক্সটাইল কী প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে কী দামে। মাত্র 2000 টাকা, ইম্পসিবল একটি প্রাইসে, পুরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই RELSSA ব্র্যান্ডের এই ড্রেসগুলো কেউ আপনাদেরকে 2000 টাকা দিয়ে দিতে পারবে না। সো এখন হচ্ছে আপনাদেরকে বিবেকের ড্রেসটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনাদের সবারই ফেভারিট ছিল, এটা কিন্তু আমাদের কাছে 2-3 পিসে আছে। সো যারাই দেখবেন দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আমার যেটা যেরকম কোয়ান্টিটি যেটাই কম থাকবে সেটা আমি বলে দিব আপনাদেরকে, যেহেতু এখন শেষ সময়। সো আপনারাও দেখার সাথে সাথে ওভাবে অর্ডার করবেন আর 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা লাক্সারিভাবে কাজ করা আছে। ডিজাইনগুলোর যে লুকটা আপনারা পাচ্ছেন এত দারুণ, মানে দেখার মতো। আপনার যখনই আপনারা হাতে পাবেন তাকিয়ে থাকতে মন চাইবে, এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার ওনাটা, মাশাআল্লাহ দেখেন কতটা চমৎকারভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এত সুন্দর ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকা করে। হ্যাঁ, মাত্র 2050 টাকাতে আপনারা পাচ্ছেন। রাইট now যে আরেকটি ডিজাইন আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা সরাসরি এসে কিন্তু পারচেস করে নিতে পারবেন। আর আসার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু এগুলো ক্লিয়ারিং সেলে দিচ্ছি, সো অবশ্যই কন্ট্যাক্ট করে আসা প্রয়োজন যদি স্পেসিফিক এই ডিজাইনগুলি আপনার লাগে। এমনিতে যদি আপনারা ঈদের জন্য অনেকে আছেন যে নতুন নতুন প্রোডাক্ট দেখে দেখে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চাঁদনি চক শোরুমটা ভিজিট করবেন। প্রচুর পরিমাণে ডিজাইন সেখানে আছে, এমন এমন ডিজাইন আছে যেগুলো আমি আসলে ভিডিও করতে পারছি না। আমার কাছেও প্রচুর ডিজাইন আছে, প্রতিদিন ডে বাই ডে অনেক বেশি ভিডিও দেওয়া যায় না আপনাদেরকে। দেখা যায় আপনার 8 9টা 10টা ভিডিওই আমরা আপডেট দিতে পারি, বাট আমাদের ডিজাইন আরও অনেক বেশি। আপনারা সরাসরি শপে চলে আসবেন, চাঁদনি চকের শপে। ধানমন্ডিতে যারা আসবেন তারা স্পেসিফিক হচ্ছে স্ক্রিনশট নিয়ে আসতে হবে। আর এমনিতে আনলিমিটেড ডিজাইন দেখতে হলে আপনাদেরকে চাঁদনি চক শপে চলে যেতে হবে। সেখানে প্রতিদিনে আপনার 8 9টা 10 12টা ডিজাইন আসেই। তো আমি সবগুলো ডিজাইন হচ্ছে এক্সট্রিমলি সরি দেখাতে পারতেছি না আপনাদেরকে। কিছু কিছু ডিজাইনে হচ্ছে কোয়ালিটি কোয়ান্টিটি হচ্ছে অনেক কম থাকে, যেগুলো কোয়ান্টিটি কম থাকে সেগুলো তো অনলাইনে ভিডিও দিলে এমনিতেই হচ্ছে অনেক আপুরা রাগ করে আছেন যে আপনাদেরকে অনেক প্রোডাক্টে দিতে পারে না। আসলে ঈদের সময়টাই এরকম যে ভিডিওটা দিচ্ছি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বা একদিন দুদিনের ভিতরে শেষ হয়ে যায়। এটা আমাদেরও কিছু করার থাকে না, আপনাদের চাহিদা অনেক বেশি থাকে। আমরা চাইলেও এক্সক্লুসিভ কালেকশনগুলি অনেক বেশি পরিমাণে স্টকে আনতে পারি না, কারণ এগুলো হচ্ছে অনেক লং টাইমের একটি প্রসেস। আপনারা যারা বিজনেস করেন তারা জানেন। তো এগুলো হচ্ছে শর্ট টাইমে আবার রিস্টক করাও যায় না। তো আজকের প্রোডাক্টগুলি ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 2000 টাকা। যাদের দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করতে হলে আমাদের এই অ্যাক্টিভ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ড্রেসের স্ক্রিনশট নেবেন, সাথে হচ্ছে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।